ছিয়াত্তর বছরের যুবতী ভারতে পালিয়ে গেছেন মোদির প্রেমে, কিন্তু মোদি ওনাকে গ্রহণ করেন নাই। মোদি এখন চিন্তা করেছে শেখ হাসিনার প্রেমে যদি আমি পড়ি তাহলে বাংলাদেশের মানুষ যেভাবে শেখ হাসিনাকে বিতাড়িত করেছে, ভারতের মানুষও শেখ হাসিনাকে বিতাড়িত করবে। যেই নেত্রী বাংলাদেশে আওয়ামী লীগকে বিপদে ফেলে পালিয়ে যায়, সেই নেত্রীর নাম নিতেও বাংলাদেশের মানুষ লজ্জা পায় এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন থুতু দিচ্ছে শেখ হাসিনাকে। বিশ্বের সবচেয়ে বড় অভিনেত্রী ছিলেন বাংলাদেশের স্বৈরা শাসকের প্রধান রাজরানী শেখ হাসিনা। তিনি গত সতেরো বছরের নানান অভিনয় এবং নানান কথা বলে যাচ্ছেন। তার নোবেল পাওয়ার অনেক খায়েশ। তিনি সাম্প্রতিক সময় তার নেতাকর্মীদের নানানভাবে, শেখ হাসিনা ভারতে বসে নানানভাবে তার নেতাকর্মীদেরকে উস্কানি দিয়ে বাংলাদেশে বিশৃঙ্খলার চেষ্টা করছে। এটা বাংলাদেশের মানুষ ইতিমধ্যে বুঝতে পেরেছে। শেখ হাসিনা বলেছেন যে তিনি চট করে চলে আসবেন। আমরাও চাই শেখ হাসিনা বাংলাদেশে চট করে চলে এসে যে কোনো কারাগারে তিনি ঢুকুক এবং মানিক সাহেবের, সাবেক বিচারপতি মানিক সাহেবের যে পরিণতি সীমান্তে হয়েছিল সেই পরিণতিও এদেশের মানুষ দেখতে চায় না এবং দেখতে চায় না বলেই তিনি তাকে স্মরণ করে দিতে চাই। আমরা চাই যে তিনি চট করে বাংলাদেশে আসুক, চট করে কারাগারে যাক, চট করে কোনো মানুষের বিচারের কাঠগড়ায় দাঁড়ুক দাঁড়াক। এদেশের গণতান্ত্রিক মানুষের আশা এবং আকাঙ্ক্ষা যে শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষের বিচারের কাঠগড়ায় দাঁড় করবে। কিন্তু আমরা দেখছি ভারতে বসে তিনি নানান নীল নকশায় ষড়যন্ত্র করছে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে। গত সতেরো বছর ধরে যেভাবে গণতন্ত্রের বিরুদ্ধে তিনি যুদ্ধ করেছিলেন, আবারও তিনি গণতন্ত্রের বিরুদ্ধে যুদ্ধ করার চেষ্টা করছেন। আমরা দেখেছিলাম যে ছিয়াত্তর বছরের যুবতী ভারতে পালিয়ে গেছেন মোদির প্রেমে, কিন্তু মোদি ওনাকে গ্রহণ করেন নাই। মোদি এখন চিন্তা করেছে শেখ হাসিনার প্রেমে যদি আমি পড়ি তাহলে বাংলাদেশের মানুষ যেভাবে শেখ হাসিনাকে বিতাড়িত করেছে, ভারতের মানুষও শেখ হাসিনাকে বিতাড়িত করবে। কাজেই মোদিও বাংলাদেশের মানুষের সাথে প্রেম করবেন বলে আমরা আশা করি। এই ছিয়াত্তর বছরের যুবতীর সাথে তিনি প্রেম করবেন না। তবে শেখ হাসিনাকে বলতে চাই, বুকে যদি সাহস থাকে আপনি বাংলাদেশে আসুন, কারণ গণতান্ত্রিক দেশ, আপনি এদেশের মেয়ে। আমরাও চাই বাংলাদেশে শেখ হাসিনা আসুক এবং বাংলাদেশের জনগণের কাঠগড়ায় শেখ হাসিনার বিচার হোক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি সাম্প্রতিক সময় তিনি বলেছেন যে পদত্যাগ করেনি। গ্রামের একটি ভাষা আছে, পাগলে কি না বলে একটি জন্তু কি না খায়। তার ধারাবাহিকতায় উনি হয়তো বা মানসিক রোগী হয়ে পড়েছেন। তার ছেলে জয়ও বলেছেন তিনি মানসিক অসুস্থ।
তা মানসিক অসুস্থ যখন যে ব্যক্তি থাকে সেই ব্যক্তির কথা নিয়ে এত তালমাতাল হওয়ার কিছু নেই। আর তাছাড়া উনি তো জনগণের সরকার না, উনাকে নিয়ে এত চিন্তা করার কি আছে? উনি তো দিনের ভোট রাতে চুরি করে এবং গণমানুষকে হত্যা করে তিনি জোর করে রাষ্ট্র ক্ষমতায় বসেছিলেন। কাজেই উনি ক্ষমতায় আছেন, থাকবেন না থাকবেন এবং পদত্যাগ করলেন না করলেন, এটা নিয়ে বাংলাদেশের মানুষের মাথা ব্যথা নাই। আর ওনাকে নিয়ে বাংলাদেশের মানুষ চিন্তাও করে না। যেই নেত্রী বাংলাদেশে আওয়ামী লীগকে বিপদে ফেলে পালিয়ে যায়, সেই নেত্রীর নাম নিতেও বাংলাদেশের মানুষ লজ্জা পায় এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন থুতু দিচ্ছে শেখ হাসিনাকে। কারণ আপনি দেখেছেন আমার নেত্রী, প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বীরের মতো বাংলাদেশে আছেন। তিনি বলেছেন যে বাংলাদেশ ছাড়া আমার কোনো ঠিকানা নাই, অতএব বাংলাদেশি তার জন্ম, বাংলাদেশের জনগণই তার ছেলে এবং মেয়ে। এই ছেলে মেয়েকে বিপদে ফেলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া পালায় নাই, শেখ হাসিনা পালিয়েছে। এটাই হলো বড় ব্যবধান। এবং সাম্প্রতিক সময় বিবিসিতে একটি প্রতিবেদন তৈরি হয়েছে, যে প্রতিবেদনে বলা হয়েছে যে বাংলাদেশ সৃষ্টি হওয়ার পরে তিনবার যেই গণ আন্দোলন হয়েছে, সেই তিনটি গণ আন্দোলনে বিএনপি বিজয় হয়েছে। এরই নাম বিএনপি, কারণ বিএনপি গণমানুষের রাজনৈতিক দল। বিপ্লবের মাধ্যমে যখন পতন হয় সেখানে অবশ্যই আমি মনে করি পদত্যাগপত্র লাগে না, কারণ এটা হলো গণমানুষের একটি বিপ্লব। গণমানুষ সিদ্ধান্ত নেবে যে এদেশের রাষ্ট্র ক্ষমতায় কে থাকবে আর কে থাকবে না। শেখ হাসিনা তো এদেশের মানুষ বিতাড়িত করেছে, তিনি পালিয়ে গেছেন। সেই পালানো ব্যক্তি কিভাবে দেশের প্রধানমন্ত্রী হয় আর তিনি পদত্যাগ করলেই বা কি না করলে কি, এটা নিয়ে মানুষ চিন্তিত না। মানুষ এখন চিন্তিত যে এদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে এবং গণমানুষের ভোটের ব্যবস্থা করবে অন্তর্বর্তী সরকার। এটাই হলো মানুষের আশা এবং চাওয়া।